Class-12-এর থার্ড সেমিস্টারের ইতিহাস পরীক্ষা কিছুক্ষণ আগে শেষ হলো। তোমাদের প্রশ্নপত্র দেখতে পাচ্ছ তোমরা। প্রশ্নপত্রের সমাধান আমি করে দিচ্ছি, খুব দ্রুত করছি তোমাদের জন্য, কারণ অনেক প্রশ্নই একটু ইয়ে ছিল, টাফ ছিল, তোমরা জানো, উত্তর করতে হয়তো তোমরা পারোনি, তবুও উত্তরগুলো করে দিচ্ছি, তোমরা একবার মিলিয়ে নাও। দেখো খুব দ্রুত করে দেবো। দেখো 1 নম্বরের, আমি মুখে বলছি না, তোমরা মিলিয়ে নেবে। 1 নম্বর দেখো, প্রশ্নগুলো আমি একবার তোমাদের শো করে দিচ্ছি, তোমরা জাস্ট মিলিয়ে নাও। 2 নম্বর দেখো, 2 3, এখানে দেখো 2 3, এখানে 4 নম্বর রয়েছে, দেখো 4 নম্বরের প্রশ্ন। তারপরে দেখো 5, তারপরে দেখি 6 দেখো 7। আর যদি অবশ্যই ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এর আগে তোমাদের প্রশ্নপত্রটা আমি শুধু লোড করেছিলাম, ওটা ছাত্রছাত্রীদের প্রশ্নপত্র, ওখানে অনেক ভুলও থাকতে পারে, তোমরা মার্জন করে দেবে। এটা সঠিকটা আমি তোমাদের জন্য করে দিয়েছি, এবার তোমরা দেখে নাও, সঠিকটা মিলিয়ে নাও। 10, তারপরে তোমরা এখানে এদিকে দেখো, এদিকে 11, এদিকে 12, দেখো 12, তারপরে এদিকে দেখো 13, 13টা দেখো। আর যদি কোনো বোঝার অসুবিধা হয় কমেন্ট করবে, কমেন্টে আমি সেই উত্তরটা আবার বলে দেবো। তারপরে দেখো এদিকে দেখো 14, দেখো 14 নম্বর দেখো 14, এদিকে 15, 14 15, তারপরে এদিকে তোমার এদিকে 16, চারমিনার কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ, দেখে নাও 16, এদিকে 17 আছে, 17 দেখো, তারপর এখানে, তারপরে দেখো 17 গেল, তারপরে এদিকে তোমার এই যে 18 দেখো, 18 18 18 18 19 19, এদিকে তোমার এই যে 20 20, 21 দেখো 21, তারপরে এদিকে 22, 22-এর পরে 23 দেখো 23, 23-এর পরে 24 24 24, 25 নম্বর দেখো, 25 নম্বর দাগ, তারপরে এদিকে তোমার 26, খুব দ্রুত দেখিয়ে দিচ্ছে তোমাদের, 27 27, এদিকে দেখো 28, 28-এর পরে দেখো 29, হ্যাঁ এখানে 29-এর পরে 30 30 30, তারপরে 31, 31-এর পরে এখানে দেখো তোমাদের 32টা দেখো, 32-এর বি, তারপরে এদিকে তোমাদের 33 দেখো, 33 নম্বর প্রশ্ন, তারপরে তোমাদের 33-এর পরে 34 দেখো, 34, 34, 34, 34-এর পরে দেখো, ও 34-এর পরে 35, এই যে 35 নম্বর প্রশ্ন দেখো, 35, 35, তারপরে 36, 36, 37 নম্বর প্রশ্ন দেখো, তারপরে 38, 38, 38, 39, 39, এই যে হয়তো 40। সব প্রশ্ন মিলিয়ে দিলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা অবশ্যই।